আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী ৯.১-এর প্রশ্ন নম্বর ৭ নিয়ে। এখানে তিনটা প্রশ্ন দেখতে পাচ্ছ। ক নংয়ে বলা হয়েছে sine A divided cosec A plus cos A divided sec A equal to হচ্ছে 1। প্রথমে আমরা ক নংয়ের সমাধান করব। প্রথমে লিখব প্রদত্ত অভেদ sine A divided cosec A plus cos A divided sec A। Left side লিখব sine A divided cosec A plus cos A divided sec A equal to, এটাকে এই অংশটুকুকে আমরা লিখতে পারি সাইন এ ইন্টু ওয়ান ভাগ কোসেক এ আকারে, কেননা এই সাইন এ কে ওয়ানের সাথে গুণ করলে উপরে সাইন এ থাকে এবং নিচে থাকে হচ্ছে cosec A, plus cos A divided sec A, এই অংশটুকুকে আমরা লিখতে পারি কজ এ ইন্টু ওয়ান ভাগ সেক এ আকারে। এই কজ এ কে ওয়ানের সাথে গুণ করলে উপরে কজ এ থাকে এবং নিচে থাকে হচ্ছে sec A, equal to sine A into one ভাগ কোসেক এ মানে জানি হচ্ছে সাইন এ, কেননা সাইন এ এবং কোসেক এ হচ্ছে পরস্পরের বিপরীত, plus cos A into one ভাগ সেক এ মানে হচ্ছে কজ এ, কেননা আমরা জানি কজ এ এবং সেক এ হচ্ছে পরস্পরের বিপরীত, ইকুয়াল টু সাইন এ এবং সাইন এ গুণ করলে হয় sine square A plus cos A এবং কজ এ গুণ করলে হয় হচ্ছে cos square A equal to 1, কেননা আমরা জানি sine square A plus cos square A equal to হচ্ছে 1, এটা হচ্ছে একটা সূত্র, ইকুয়াল টু রাইট সাইড, অতএব left side equal to right side প্রমাণিত। খ নংয়ে বলা হয়েছে sec A divided cos A minus tan A divided cot A equal to 1। প্রথমে আমরা লিখব প্রদত্ত অভেদ equal to sec A divided cos A minus tan A divided cot A। Left side লিখব equal to sec A divided cos A minus tan A divided cot A equal to, অনুরূপভাবে আমরা লিখব সেক এ ইন্টু ওয়ান ভাগ কজ এ, কেননা এই সেক এ কে ওয়ানের সাথে গুণ করলে উপরে সেকেই থাকে, নিচে থাকে হচ্ছে কজ এ, মাইনাস এই অংশটুকুকে আমরা লিখতে পারি ট্যান এ ইন্টু ওয়ান ভাগ কট এ আকারে, কেননা ট্যান এ কে ওয়ানের সাথে গুণ করলে উপরে ট্যান এ থাকে, নিচে থাকে হচ্ছে cot A, equal to sec A into one ভাগ কজ এ মানে হচ্ছে সেক এ, কেননা কজ এ এবং সেক এ হচ্ছে পরস্পরের বিপরীত অনুপাত, মাইনাস ট্যান এ ইন্টু ওয়ান ভাগ কট এ মানে হচ্ছে ট্যান এ, কেননা কট এ এবং ট্যান এ হচ্ছে পরস্পরের বিপরীত, ইকুয়াল টু সেক এ এবং সেক এ গুণ করলে হয় হচ্ছে sec square A minus tan A এবং ট্যান এ গুণ করলে হয় হচ্ছে tan square A equal to ওয়ান। আমরা জানি সূত্র হচ্ছে sec square A minus tan square A equal to হচ্ছে one, equal to right side. তো left side equal to right side প্রমাণিত। গ নংয়ে বলা হয়েছে one divided one plus sine square A plus one divided one plus cos square A equal to one. এটা কুমিল্লা বোর্ড 17 সৃজনশীলে আসছিল। প্রথমে আমরা লিখব প্রদত্ত অভেদ equal to one divided one plus sine square A plus one divided one plus cos square A equal to হচ্ছে ওয়ান। লেফট সাইড লিখব one divided one plus sine square A plus one divided one plus cos square A equal to, প্রথম অংশটুকুকে আমরা এমনই রাখবো one divided one plus sine square A plus one divided one plus এই কোস স্কোয়ার একে আমরা লিখতে পারি ওয়ান ভাগ সাইন স্কোয়ার এ আকারে, কেননা আমরা জানি cosec A equal to one ভাগ সাইন এ, বা এটাকে আমরা যদি স্কোয়ার করি cos square A equal to এ পাশে স্কোয়ার করতে হবে one divided sine square A. তো এখানে আমরা ওয়ান কোস স্কোয়ার এ মানে হচ্ছে one divided sine square A equal to one divided one plus sine square A plus one divided এই অংশটুকু one plus one divided sine square A, এই অংশটুকু হচ্ছে ওয়ানের নিচে ভাগ আকারে আছে। তো ওয়ানের নিচে এই অংশটুকু আমরা যোগফল করব। ওয়ানের নিচে ওয়ান, এই ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, এই ওয়ান এবং সাইন স্কোয়ার এ এর লসাগু হচ্ছে সাইন স্কোয়ার এ। এই ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, এই ওয়ান সাইন স্কোয়ার এর মধ্যে যায় হচ্ছে সাইন স্কোয়ার এ বার, এই সাইন স্কোয়ার এ এবং ওয়ান গুণ করলে হয় সাইন স্কোয়ার এ প্লাস এই সাইন স্কোয়ার এ সাইন স্কোয়ার এর মধ্যে যায় হচ্ছে ওয়ান বার, এই ওয়ান এবং এই ওয়ান গুণ করলে হয় হচ্ছে one equal to one divided one plus sine square A plus one. এই নিচের অংশটুকু হচ্ছে ভাগ আকারে আছে, যখন আমরা গুণ করব তখন এই অংশটুকু হচ্ছে উল্টে যাবে, সাইন স্কোয়ার এ উপরে আসবে এবং নিচে আসবে হচ্ছে ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ। এটাকে আমরা সাজিয়ে লিখেছি, ওয়ান আগে লিখেছি এবং সাইন স্কোয়ার এ পরে লিখেছি one plus sine square A equal to one divided one plus sine square A plus এই ওয়ান এবং ওয়ানের সাথে এই অংশটুকু গুণ করলে হয় হচ্ছে sine square A divided one plus sine square A.
ইকুয়াল টু এই ওয়ান প্লাস সাইন স্কোয়ারে এবং ওয়ান প্লাস সাইন স্কোয়ারের লসাগু হচ্ছে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে। এই ওয়ান প্লাস সাইন স্কোয়ারে ওয়ান প্লাস সাইন স্কোয়ারের মধ্যে যায় হচ্ছে একবার, এই এক এবং এক গুণ করলে হয় হচ্ছে one plus one plus sine স্কোয়ারে ওয়ান প্লাস সাইন স্কোয়ারের মধ্যে যায় হচ্ছে একবার, এই এক এবং সাইন স্কোয়ার এর সাথে গুণ করলে হয় সাইন স্কোয়ার এ ইকুয়াল টু এই অংশ এবং এই অংশ কেটে গেলে থাকে হচ্ছে ওয়ান ইকুয়াল টু হচ্ছে রাইট সাইড, অতএব left side equal to right side প্রমাণিত। ওই নয়, মাঝখানে টিপে দিলাম, এটা আসলো গে। হ্যাঁ, এই যে মাঝখানে টিপে দিছে, এটা আসছে গে।
রেকর্ড করছো না?
হ্যাঁ, রেকর্ডের লালটার মাঝখানে টিপে দিছি, শেষে টিপে দেওয়াতে এটা হলো গে। হ্যাঁ,
করো নাই।
মাঝখানে টিপে দিছি,
আর থাকে একটু ক্লিক করো, যে সাইডে ক্লিক করো,
ওই নয়,
ক্লিক করে অপশন
এই যে এবার রেসিপি রেকর্ড ন্যারেশন অ্যানিমেশন। আল্লাহ, এতক্ষণ ধরে কইলাম একটা কষ্ট।
তখন হয়তো ভিডিও মিনিমাইজ করো। এই যে এমনি করছো।